ও ভাই মুমিন মুসলমান, মরার আগে করো দান, মারা গেলে পাবেন শুধু সাদা কাপড় খান। মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ, তোমার এক বান্দি 10 টাকা করলো দান, আল্লাহ তুমি মেহেরবান, কবুল মঞ্জুর করো তোমার বান্দির দান। দানকারী পিতা মাতা আল্লাহ সুখে রাখিও কবরে, নূরের টুপি পরাইয়া মাওলা উঠাইও রোজ হাসরে। কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়, আল্লাহর ঘরে দান করিলে ভাই পরকালে পাওয়া যায়। ও ভাই মুমিন মুসলমান, মরার আগে করো দান, মারা গেলে পাবেন শুধু সাদা কাপড় খান। মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ, যে ব্যক্তি ভিডিও করতেছে মাওলা, সেই ব্যক্তিকে তুমি বোঝার তৌফিক দান করিয়া দাও, ইসলামী সঙ্গীত গুলো ভাইরাল করে দেওয়ার মতো তৌফিক দান করিয়া দাও। ওরে মাওলা, যারা যারা আল্লাহ তোমার কাজ করে মাওলা, ইয়া রব্বুল আলামিন, তাদেরকে তুমি জান্নাতের ফুলের বাগিচায় বিছানা বানিয়ে দিয়ে দাও। আমি নয়, আমি নয় আল্লাহ, আমি নয়। দানকারীদের জন্য মাওলা তুমি হয়ে যাও জামিন। ও ভাই মুমিন মুসলমান, মরার আগে করো দান, মারা গেলে পাবেন শুধু সাদা কাপড় খান।